ব্যবসা চালানো সহজ নয়। ব্যবসায় সাফল্য পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা অবশ্যই আপনার প্রয়োজন। এই প্রয়োজনগুলো এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। তো চলুন শুরু করা যাক। এক নম্বরেই আপনার যেটা থাকতে হবে সেটা হলো আপনার যোগাযোগ দক্ষতা। কাস্টমার এবং ক্লায়েন্টকে বোঝার ক্ষমতা, এটাকে বলা হয় ব্যবসার প্রাণ। যত মানুষের সাথে হাসি খুশি কথা বলবেন, সম্পর্ক করবেন, তত আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। দুই নম্বরে আমি যেটা বলবো সেটা হলো ব্যবসায় নেটওয়ার্কিং তৈরি করা। ব্যবসার সম্পর্কই হলো আসল শক্তি। ব্যবসার ক্ষেত্রে ভালো মানুষের সাথে সংযোগ থাকলে দেখবেন সাহায্য ও পরামর্শ, সুযোগ সবকিছুই পাওয়া যায়। তিন নম্বরে আমি যেটা বলবো সেটা হলো ব্যবসার ক্ষেত্রে নতুন কৌশল শেখা। পরিবর্তন সবসময় আসে। যারা নতুন প্রযুক্তি বা কৌশল শিখতে চায় বা তারা সবসময় প্রস্তুত থাকে, তারা দেখবেন সবসময় এগিয়ে যায়, কারণ তারা ব্যবসায় নতুন নতুন জিনিস আনতে পারে। এতে জনগণের কাছে বিক্রির চাহিদাও বাড়ে। চার নম্বরে আমি যেটা বলবো সেটা হলো অর্থ ব্যবস্থাপনা। আপনার টাকা কোথায় খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, এটা জানা জরুরি। মনে রাখবেন, সঠিক বাজেট এবং হিসাব ছাড়া ব্যবসা টিকে থাকা সম্ভব না। এই চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে দেখবেন ব্যবসা শুধু চলবেই না, বরং ব্যবসা অনেক বৃদ্ধি পাবে। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।